দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই এসে গেছি হাই টাঙ্কি কেমন আছো চুপ করো সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আর উনি কিনা এখন এসে বলেন কেমন আছো তা তো কতক্ষণ দাঁড়িয়েছ না দুই তিন ঘন্টা শোনো তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা অপেক্ষা করবা যেটা আমি বড় লোকের একমাত্র ভোলা এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে আর এখানে কি আমি অপেক্ষা করছি তোমার জন্য আরে অপেক্ষা করলে কি হয় শুনো এই অপেক্ষা অপেক্ষা করতে চাই নাকি দোষ আছে অপেক্ষা করলে অপেক্ষা কি হয় বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো হ্যাঁ সেই যে বিশ্ব প্রেমিকদের প্রেমিক বিশ্বপ্রেমীদের আবার ইতিহাস আছে হ্যাঁ হ্যাঁ আছে বলো কি সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজ জন্য

তুমি এসেছিলে পরশু কাল কেন আসোনি আমি আসব কি করে বলো ঘরে বড় তালা ঝুলছিল কি তোমাকে তালা মেরে রেখেছিলো ভাইজান বলেছে তোমার সাথে মিশলে ভবিষ্যতেও রাখবে কি ওই ঘরের তালা ভাঙতো তো আমি আনতো ওই ঘরের তালা ভাঙতো

तुम्हारा भाई जंतर में बुझ गया तार स्वाभाविक बिचित्रा तुम्हारा भाई रे चामरा तुले वो आमरा युत्तारी भाई रे शशन माथा पे देने बोना तुम्हारा मार फिर भीता जेते देने बोना किसान के देवाना तुम्हारा मार फिर भीता जेते देने बोना किसान के देवाना तुम्हारा

রক্তের যাবে শত নার বন্যায় লড়াই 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 চাই লড়াই চাই গেল আমি তোমার সাথে

মামা বাড়ি যাই তাই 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 মামা বাড়ি যাই শুনিস বাবু আমি না কি তোর মেরে জ্বালাই শুনিস বাবু আমি না কি তোর জ্বালাই এমন গা জ্বালানো এমন গা জ্বালানো কথা বললে এমনে বৈশাখ রই আমার শুনা কই আমার শুনা কই খুশি করে গাছে তোতা তার পাখি ডালিম গাছে মন